লাক্ষাদ্বীপের জন্য বড় ঘোষণা রতন টাটার, করবেন রিসর্ট। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে গিয়েছেন, আর সেখানকার ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করতেই একেবারে হুল্লোড়। গুগল টপ ট্রেন্ডে জায়গা করে নিয়েছে মোদির লাক্ষাদ্বীপ ভ্রমণ। গোটা বিশ্ব জুড়ে ইন্টারনেটে সব থেকে বেশি সার্চ করা হয়েছে মোদির লাক্ষাদ্বীপ ভ্রমণ। এর আগেও প্রধানমন্ত্রী জম্মু ও কাশ্মীর সফর করেছিলেন, যা সেখানে পর্যটন শিল্পে প্রভাব ফেলে। পর্যটকদের আনাগোনা অনেকটাই বাড়ে জম্মু ও কাশ্মীরে। আর নয়া বছরের শুরুতে প্রধানমন্ত্রীর লাক্ষাদ্বীপ ভ্রমণের পদক্ষেপে সেখানকার পর্যটন ব্যবসায় যে বড় প্রভাব পড়তে চলেছে, এমনটাই মনে করছে সকলে। শুধু লাক্ষাদ্বীপ ভ্রমণই নয়, সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী লাক্ষাদ্বীপ সৈকতের ছবি শেয়ার করে পর্যটকদের এই দ্বীপে আসার আহ্বান জানিয়েছেন। তারপর থেকেই এই সৈকতের হোটেল, রিসর্ট খুঁজে দেখতে শুরু করেছেন পর্যটকরা। এর মাঝেই রতন টাটার বড় ঘোষণা, স্বস্তি মিলেছে পর্যটকদের। আগামী দিনে পর্যটনের জন্য একটি হটস্পট হয়ে উঠতে চলেছে লাক্ষাদ্বীপ। ইতিমধ্যেই গুগল সার্চে 20 বছরের রেকর্ড ছাড়িয়েছে এই দ্বীপপুঞ্জ। তাই আগামী দিনের কথা বিবেচনা করে এবং পর্যটকদের সুবিধা দেওয়ার জন্য এবার এই দ্বীপকে বিশেষ উপহার দেওয়ার ঘোষণা করেছেন শিল্পপতি রতন টাটা। তিনি ভারতীয় হোটেল কোম্পানির সহযোগিতায় লাক্ষাদ্বীপে দুটি রিসোর্ট খোলার কথা ঘোষণা করেছেন। রতন টাটা জানিয়েছেন, 2026 সালের মধ্যেই লাক্ষাদ্বীপে দুটি তাজ গ্রুপের হোটেল তৈরির কাজ সম্পন্ন হবে এবং জনসাধারণের জন্য সেগুলো উন্মুক্ত করা হবে। এই হোটেলগুলি HCL দ্বারা তৈরি করা হবে। এই হোটেলগুলি লাক্ষাদ্বীপের সুহেলি ও কদমত দ্বীপে করা হবে। জানা গিয়েছে, সুহেলির তাজ বিচে 110টি কক্ষসহ 10টি ভিলা এবং 50টি ওয়াটার ভিলা থাকবে। কদমাতের 111 কক্ষের তাজ হোটেলে 75টি বিচ ভিলা এবং 35টি ওয়াটার ভিলা থাকবে। রতন টাটার এই ঘোষণায় অনেকটাই স্বস্তি পেয়েছেন পর্যটকরা এবং ধীরে ধীরে লাক্ষাদ্বীপে আরও হোটেল রিসোর্ট গড়ে উঠবে বলে মনে করা হচ্ছে। Bureau report, EVM news.